আসসালামু আলাইকুম, welcome to Sweety's Cooking House. আমিও তৈরি করে ফেললাম ভাইরাল ভাজা ডিমের মেয়নিজ, আর এটা দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করেছি, আর সেটাই দেখাবো আজকে কীভাবে এটা তৈরি করলাম। খুব সহজ একটা রেসিপি। এর জন্য আমি আগে কয়েক টুকরো রসুন আর একটা শুকনো মরিচ টেলে নেব। আর এখন আমি একটা ডিম আধা ভেজে নেব, পুরোপুরি না, ডিমের কুসুমটা যেন একটু বেশি সিদ্ধ না হয় আর কি, এরকম। এখন আমি এগুলো ব্লেন্ড করে নেব। ডিমটা দিয়ে নিলাম, এখন রসুন আর শুকনো মরিচটা দিব, তারপরে এক ফালি লেবু রস আর দশ টাকা দামের এক গুঁড়ো দুধের প্যাকেট, দুই চামচ চিনি আর তিনটা গোলমরিচ, রান্নার তেল। এখন আমি সবগুলো, আর হ্যাঁ পরিমাণ মতো একটু লবণও দিব, সবগুলো এখন ব্লেন্ড করে নেব। এই তো হয়ে গেছে, খুব সুন্দর একটা টেক্সচার হয়েছে, ক্রিমি টেক্সচার। আর এটা কিন্তু আসলে খুব মজা। আমি আগে জানতাম না, কিন্তু বানানোর পরে বুঝতে পারলাম যে আসলে এটা খুবই মজা। এখন আমি স্যান্ডউইচ বানানোর জন্য এর সাথে শসা কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে গাজর কুচিও অ্যাড করতে পারেন, এতে মজাটা আর একটু বেড়ে যাবে। এখন আমি এই রুটির মধ্যে এটা দিয়ে দিব ভালো করে। আমি রুটির স্লাইস সাইডে স্লাইসটা করছি না, পুরোটার মধ্যেই দিয়ে শুধু কেটে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। এটা একবার বানিয়ে খাওয়ার পর আমার কাছে এত ভালো লেগেছে যে এখন মন চায় যে বারবার এটা বানিয়ে খাই, কিছু না কিছু বানিয়ে এটা দিয়েই খেয়ে ফেলি। খুবই মজাদার একটা মেয়নিজ। এত সহজ একটা রেসিপি যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।